নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। সূর্যদেব তিনি নিচস্থ হতে চলেছেন। কালপুরুষের সপ্তম রাশি তুলায় তিনি নিচস্থ হন। আগামী সতেরোই অক্টোবর রবি নিচস্থ হবেন। তার এই নিচ ক্ষেত্র তুলায় তিনি অবস্থান করবেন আগামী ষোলোই নভেম্বর পর্যন্ত। এই যে প্রায় এক মাস তিনি নিচস্থ ক্ষেত্রে অবস্থান করবেন, এর ফলে কতটা পরিবর্তন আসবে রাশিচক্রে সেটা আমরা জানব এবং কুম্ভ রাশি তাদের ক্ষেত্রে কি ঘটতে পারে সেটা আমরা আইডেন্টিফাই করবার চেষ্টা করব। কালপুরুষের একাদশ রাশি কুম্ভ, রবি তার সপ্তমপতি, সেই রবি নবমে প্রবেশ করছেন, এটা শুভ। নবমে প্রবেশ করে নিচস্থ হচ্ছেন, এটা কিছুটা অশুভ। তার সঙ্গে কুম্ভের সাড়ে সাতি চলছে, স্ট্রেসড রয়েছেন কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা। এই অবস্থা থেকে কুম্ভ নিজেকে কতটা বার করে নিয়ে আসতে পারবেন, কতটা নিজেকে সমস্যামুক্ত করতে পারবেন, সেটা আমাদের অবশ্যই চিন্তার বিষয়। এই বিষয়গুলো নিয়েই আমরা ডিটেইলে আরেকটু জানবার চেষ্টা করব। সঙ্গে থাকবেন কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা। কিন্তু তার আগে আমরা জেনে নেব শাস্ত্র কি বলছে, কারণ আমাদের এই সাবজেক্টে আমরা শাস্ত্রকে কখনোই অস্বীকার করতে পারি না। শাস্ত্রের ব্যাখ্যা এবং তার সঙ্গে সঙ্গে অবস্থা অনুযায়ী, পরিবেশ পরিস্থিতি অনুযায়ী কিছুটা মডিফিকেশন আমরা করতে পারি। তাই প্রথমেই আমরা জেনে নেব যে শাস্ত্র কি বলছে। প্রথমেই আমরা জানতে পারি, নবমে নিচগত রবি পিতৃশোক প্রদঃ সদা ধর্মহানিহি সদা তস্য দুঃখমেব বিজায়তে। অর্থাৎ নবম ঘরে নিচস্থ সূর্য থাকলে পিতার দুঃখ বা শোক হতে পারে, ধর্মচ্যুতি বা ধর্মীয় কোনো কাজে অনাগ্রহ দেখতে পাওয়া যায়, ভাগ্যহানি এবং দুঃখ ভোগ এটাও দেখতে পাওয়া যায়। দ্বিতীয় শ্লোকে বলছে, পিতৃবৈরং সদা তস্য ভাগ্যনাশশ্চ জায়তে নবমে নিচগত রবি পাপফলপ্রদহ স্মৃতঃ। অর্থাৎ পিতার সঙ্গে বিরোধ বা সম্পর্কের মধ্যে টানাপোড়েন থাকে, ভাগ্যহানি এবং পাপফল বোধ হয়, আর জীবনে বারবার বাধার সম্মুখীন হতে হয় এই জাতককে। তৃতীয় আরেকটি শ্লোক আমরা শুনব, কারণ এটি একটু ডিফারেন্ট। গুরুদ্বেষী চ দিনশ্চ ধর্মত্যাগং করোতি চ নবমে নিচগত রবি পীড়াং দদাত্ব অন্তরাম। নবমের রবি গুরু এবং শিক্ষকের প্রতি বিরূপ মনোভাব সৃষ্টি করে, দারিদ্র অভাব নির্দেশ করে, ধর্মচ্যুতি এবং নানা কষ্ট এই জাতককে ভোগ করতে হয়। তাহলে এবার আমরা চলে আসি পরিবেশ পরিস্থিতি কি বলছে সেই আলোচনায়। খেয়াল রাখুন, নবমে সপ্তমপতি রবি স্ত্রীর কিছু না কিছু স্বাস্থ্য সমস্যা দেবে, বন্ধুদের থেকে পীড়িত হওয়ার অবস্থা এটা আসবে, তার সঙ্গে সঙ্গে একটা ইগো প্রবলেম বাড়িয়ে দেবে এবং নিজেকে আমি সবটা জানি, সবটা বুঝি এটা মনে করার একটা ভাব এটা সৃষ্টি করবে এই নবম ভাবস্থ রবি। তার কারণে গুরুদ্বেষ এটা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। গুরু, পিতা এদের সঙ্গে দূরত্ব বৃদ্ধির সংযোগ এটা খুব স্পষ্টভাবে আসতে চলেছে এই রবির কারণে। পারিবারিক অশান্তি বৃদ্ধির সম্ভাবনা সেটা অবশ্যই রয়েছে, কিন্তু তার মধ্যেও বেশ কিছু পজিটিভিটি দেখতে পাওয়া যাবে। তার মধ্যে প্রথম হলো আপনার ক্রিয়েটিভিটি বাড়বে, কিছু স্ট্রিক্ট ডিসিশন নিতে পারবেন, যে ডিসিশন নেওয়ার ক্ষেত্রে বারবার আপনাকে অপেক্ষা করতে হয়েছে, যে ডিসিশন নেওয়ার ক্ষেত্রে আপনাকে বহুবার চিন্তা করতে হয়েছে, সেই স্ট্রিক্ট অ্যান্ড স্ট্রেট ডিসিশন আপনি সেটা নিতে পারবেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়বেই। নবমে রবি যশ বৃদ্ধি করায়, নিচস্থ হওয়ার জন্য সে দুর্বল, কিন্তু নবমে রবি অবশ্যই আপনাকে প্রতিষ্ঠা পরিচিতি দেবে। নতুন করে আরেকবার নিজের জীবনকে নিয়ে ভাবার চিন্তা এটা আপনাকে রবি করাবে। মানসিক চাপ থেকে নিজেকে মুক্ত করার একটা সুযোগ সেটা আপনাকে রবি এনে দেবে। ব্যবসায়িক ক্ষেত্রে প্রতিবন্ধকতার অবসান ঘটতে চলেছে, রবি আপনাকে এই প্রতিবন্ধকতা থেকে মুক্ত করতে সাহায্য করবে। ব্যবসায়িক ক্ষেত্রে পার্টনারশিপ, ভালো পার্টনার সিলেক্ট করতে সাহায্য করবে এই রবি। আগুন থেকে এই সময় আপনাকে সাবধান থাকতে হবে এবং থাকতেই হবে। বিশেষ করে যারা গৃহবধূ, যাদের বয়স তেতাল্লিশ থেকে আটান্নর মধ্যে, তাদের বেশি সাবধান হতে হবে। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি আসতে চলেছে। মানসিক দিক থেকে চাপমুক্ত হওয়ার প্রচেষ্টা দেখতে পাওয়া যাবে। গুরুত্বপূর্ণ কাজকর্মের ক্ষেত্রে কিছু বাধা, বিপত্তি, সমস্যা ইত্যাদি আসতে পারে। কিছু অনৈতিক কাজ করতে বাধ্য হতে পারেন। আপনি চাইছেন না, বাট কিছু পারিপার্শ্বিক প্রেশার এটা আপনাকে দিয়ে কিছু একটা করিয়ে দিলেও এই ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে। মানসিক দিক থেকে নিজেকে অটুট রাখার চেষ্টা এটা করতে হবে। নিজেকে প্রতিবন্ধকতা থেকে মুক্ত করার চিন্তা এটা অবশ্যই করতে হবে। জীবনে কিছু পরিস্থিতিগত জটিলতা আসবে, সেই জটিলতা থেকে নিজেকে মুক্ত রাখার ব্যবস্থা এটা আপনাকে করতে হবে। রেসপন্সিবিলিটি বাড়বে, সেই বিবর্ধিত রেসপন্সিবিলিটি তাকে ট্যাকল করবার চেষ্টা সেটা আপনাকে করতে হবে। বাবার শরীর স্বাস্থ্য কিছুটা খারাপ হতে পারে, সেই অবস্থা থেকে বাবাকে সুস্থ করার দায়িত্ব আপনাকেই নিতে হবে। কাজকর্মের ক্ষেত্রে কিছু প্রতিবন্ধকতা, কিছু প্রতিকূলতা আসবে, আপনি ধরেই চলুন এটা আসবে, বাট পজিটিভিটি এটাই যে সেই অবস্ট্রাকশন, সেই জায়গাগুলোকে আপনি কন্ট্রোল করতে পারবেন। আপনি নিজে তো মোটিভেটেড হবেনই, আপনার কারণে অন্য মানুষকে মোটিভেটেড হতে দেখতে পাওয়া যাবে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথম নক্ষত্রটি হলো ধনিষ্ঠা। কাজকর্মের সুযোগ আসছে, মানসিক দিক থেকে দুশ্চিন্তা থাকছে। বাড়ি, নিজের পরিবেশকে আরেকটু সুন্দর করে তোলার দায়িত্ব আপনি অবশ্যই নিতে পারেন। মান সম্মান, যশ, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। তীক্ষ্ণ কোনো বস্তুর দ্বারা বিদ্ধ হতে পারেন। কুকুর জাতীয় কোনো প্রাণীর দংশনে আক্রান্ত হওয়ার একটা সম্ভাবনা এটা কিন্তু রয়েছে। বাড়িতে আত্মীয় পরিজন, কুটুম্ব আসবে, এদের নিয়ে স্বল্পকালীন বিদেশ যাত্রা, বিদেশ সংক্রান্ত কোনো ব্যবসা, তার একটা পরিকল্পনা করতে পারেন। স্ত্রীর শরীর কিন্তু খারাপ হবে। পরবর্তী নক্ষত্র শতভিষা। কার্মিক উন্নতি স্পষ্টভাবে দেখতে পাওয়া যাবে। ব্যবসায়িক ক্ষেত্রেও উন্নতি রয়েছে। আইনি জটিলতা থেকে দূরে থাকুন। টাকা পয়সা আসবে, সঠিক উপযোগ এটা অবশ্যই আপনাকে করতে হবে। রেসপন্সিবিলিটি লেভেল বাড়তে চলেছে। বাড়ি পরিবর্তনের চিন্তা করতে পারেন। পুরনো শত্রুতা আবার জেগে উঠতে দেখতে পাওয়া যাবে। কোনো ফিনান্সিয়াল জটিলতার সম্মুখীন হওয়ার একটা সংযোগ দেখতে পাওয়া যায়। মানসিক চাপ থেকে নিজেকে মুক্ত করার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। টাকা পয়সা হাতে আসলেও সেটা নষ্ট হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়ি পরিবর্তনের চিন্তা করতে পারেন। পোষ্য প্রাণীর শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা থাকছে। পরবর্তী নক্ষত্র পূর্ব ভাদ্রপদ। রিলেশনশিপের ক্ষেত্রে একটু জটিলতা আসবে। পৈতৃক সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা। পারিবারিক ব্যবসা অধিগ্রহণ করতে পারছেন আপনি। অনৈতিক কাজকর্ম থেকে নিজেকে দূরে সরিয়ে রাখুন। কার্মিক উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। পেশাগত অস্থিরতার অবসান ঘটবে। পার্টনারশিপ বিজনেসে এগোতে পারেন। আগুন থেকে আপনাকে সবচেয়ে বেশি সাবধানতা অবলম্বন করতে হবে। কিছু কিছু বিশেষ বিষয়ে গোপনীয়তা রাখার প্রয়োজন থাকছে। সেই বিশেষ বিষয়গুলির ক্ষেত্রে একটু সচেতন আপনাকে অবশ্যই হতে হবে। কর্মচারীদের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। আত্মীয় পরিজন, কুটুম্ব বিরোধের সম্মুখীন হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ইলেকট্রনিক জিনিসপত্র সাবধানে রাখুন। উচ্চশিক্ষার ক্ষেত্রে উন্নতির যোগ অনেকটাই বেশি। পেশাগত ক্ষেত্রে অস্থিরতা কাটতে চলেছে। মাথায় আঘাতপ্রাপ্ত হতে পারেন। তাহলে নক্ষত্র সম্পর্কিত আলোচনার পরে এবার আমরা চলে আসব সাধারণ প্রতিকারের কথায়। খেয়াল রাখুন, কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা তারা প্রতিকার স্বরূপ ধারণ করুন ক্লিয়ার ক্রিস্টাল এবং অ্যামিথিস্ট কম্বিনেশন। নিজেদেরকে ঠিকঠাক রাখার জন্য, এই অবস্থা পরিস্থিতিকে কন্ট্রোল করার জন্য অবশ্যই আপনি ধারণ করুন সাত মুখে রুদ্রাক্ষ।
সাত মুখের রুদ্রাক্ষের ধারণ আপনার জন্য অত্যন্ত পজিটিভ, অত্যন্ত শুভ হতে চলেছে। জীবনের বাধা বিপত্তি, সাধারণ সমস্যাগুলোকে আপনি কন্ট্রোল করতে পারবেন এবং খুব সহজ সরল স্বাভাবিকভাবে কন্ট্রোল করতে পারবেন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।